আমার চোখে ধরার মতো দুর্নীতি দেখি না। এখন দুর্নীতি তো অনেকভাবেই হতে পারে। মনে করেন আমি এখানে বলে দিচ্ছি যে কোথাও যেন দুর্নীতি হয় না, কিন্তু দেখা গেল আমার কোনো একজন নিচের কর্মচারী একটা সাপ্লায়ারের সাথে কথা বলল, ভাই এমডি সাহেবরে এত টাকা দিতে হবে। আমি নিজেই জানি না, আমি নিজেই জানি না, কিন্তু দুর্নীতি। আমি এরকম একটা কানে যখন শুনলাম, আমি বলি যে দেখো এমডির কোনো টাকার দরকার নাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। জানেন আপনি, আমার দুই মেয়ে ডাক্তার আমেরিকাতে এবং ওখানে বিবাহিত, ছেলে ইঞ্জিনিয়ার। তো আলহামদুলিল্লাহ আমার এখানে বাড়ি আছে, আমার টাকা, আমি এখানে আসছি শুধু সেবা দেওয়ার জন্য। এটা আমার একটা ইন্টেনশন ছিল যে সরকারের টাকায় স্টাইপেন্ড দিয়ে আমি পড়াশোনা করেছি সারা জীবন, তো সরকারকে যদি আমি একটা সার্ভিস দিতে পারি, এটা আমার একটা স্বপ্ন ছিল। আমি সেই সিন্ডিকেট বলছেন, সিন্ডিকেট বলতে এখন কিছুই নাই। ওরাই কান্নাকাটি করছে যে বিজনেস ওদের জিরোতে, এবং অনেকে আমরা ফাইনও করেছি, হ্যাঁ ফাইনও করেছি যে তুমি রং ম্যাটেরিয়ালস দিয়েছো এবং ঠিক টাইমে, মানে প্রপার টাইমে তুমি মেশিনারি সাপ্লাই দিতে পারো নাই বলে আমার এই পরিমাণ ক্ষতি হয়েছে, তোমাকে এইটা ডিমান্ড দিতে হবে, এরকম করেছে। চলছে। মনে করেন একটা র ম্যাটেরিয়ালস দাম 100 টাকা, তাই না? সবাই পাঁচজন বা ছয়জন পার্টিসিপেট করছে, 125 টাকা করে দিচ্ছে, সবাই 125 টাকা করে, একটা সবাই দেখলেন 125 টাকা করে। তা আপনি কি বুঝবেন যে 125 টাকা ও দিল, 125 টাকা কি করে তারা জানলো? তাহলে তাদের মধ্যে নিশ্চয়ই একটা গ্রুপিং বা কথাবার্তা হয়, সিন্ডিকেট হয়, তাহলে একই দাম। আর দিলে হয় কি, তখন আমার কিন্তু ওই 125 টাকাই আমার কিনতে হবে। এখন আমি বলছি না, আমার ওই যে আগে মুষ্টিমেয় লোক শুধু সবসময় পার্টিসিপেট করতো, আমি ওপেন করে দিয়েছি, এনিবডি can participate. আমাদের ক্রাইটেরিয়া আমরা মেনটেন করবো, আমরা কোয়ালিটি মেনটেন করবো, সার্টিফিকেট অ্যানালাইসিসের উপর দরকার হলে ফ্যাক্টরি ভিজিট করব এবং এইটার ম্যাটেরিয়ালসগুলো টেস্ট দেখবো ক্রাইটেরিয়া মিট করে কিনা, আর সবাই পার্টিসিপেট করতে পারবে। এটা ভেঙে দেওয়ার জন্য নিজেদের মধ্যে একটা কম্পিটিশন চলে আসছে। ওই মনে করেন সাতটাই, তখন ওরা দেখলো যে তো ব্যবসা আমার পেতে হবে, তো ব্যবসা পেতে হলে কি হতে করতে হবে, তার কোয়ালিটির সব ডকুমেন্টেশন দিতে হবে, তার প্রাইস লোয়েস্ট হতে হবে। হ্যাঁ, ফলে ওই আগে যেটা 100 টাকায় 125 বিক্রি করতো, ওইটা এখন 80 টাকাও আবার টেন্ডারে আসে। তাহলে আমার অনেক সেভ হচ্ছে। এবং এই পরিমাণ, আমি নাম বলবো না, এমন একটা কোম্পানিতে আমি প্রথম কাজ করলাম যখন আমি এইটিতে ফার্মেসিতে ভর্তি হলাম, তো প্যারাসিটামল 500 মিলিগ্রাম 250 মিলিগ্রাম দিত।
হ্যাঁ, তাহলে ওটা আবার মার্কেটেও আছে, তাহলে ওটা কি কাজ করবে? করবে না। বড় প্রাইভেট কোম্পানিগুলোর জন্য সবচেয়ে বড় বাধা হইল, ওরা তো মার্কেটিং কস্ট আছে ওদের, মার্কেটিং কস্ট হিউজ, মানে 10%, 20% হয়। এবং তারা ওই ডক্টরকে বিভিন্ন রকম, জানেন তো, ওইগুলো করে। তো ওরা জানি না কতটুকু পারবে, তবে যেখানে সেট আপ ছিল, সেট আপ তারা চেঞ্জ করেও, মানে ইন্টেনশনালি তারা সেট আপ, তাদের লোক ঢুকানোর জন্য সেট আপ চেঞ্জ করছে, বেশি করেছে, তারপরেও সেট আপের বাইরেও তারা লোক নিয়ে আসছে। লোক নিয়ে তাদেরকে বসার জায়গাও নাই। এমন অনেক ডিপার্টমেন্টে একটা রুম নাম ছিল, এখানে রুমে ছিল, এটা ইয়ে নাম, ওই রোহিঙ্গা রুম, অর্থাৎ সেইটা একটা রুমের মধ্যে বসায় রেখে তাদেরকে বেতন দেওয়া হতো।